তো ছাদের ভীমের কাজ চলতেছে, তো আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখুন কিন্তু এই জায়গায় কিন্তু ছাদের ভীম বান্ধা হচ্ছে। 1500 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বাসা, দোতলা ফাউন্ডেশনের। কাম করো, সঠিক মতো কাম করো, না লেগে ইঞ্জিনিয়ার ধরবো নাকি? হ্যাঁ, ইঞ্জিনিয়ার কিন্তু ভুল ধরবো। এই যে এটা আগের কন্ট্রাক্টর ফোরম্যান, তো ফোরম্যানের বান্ধা কিন্তু 100 100। দেখেন আমাদের ফোরম্যানের প্যাচ কিন্তু ও ফাইন, একবারে 100 100 প্যাচ। কি ফোরম্যান, ঠিক আছে না?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ। তাহলে কি আছে? তাহলে কিছুই নেই।
ভীমের,
করবেন যখন একটা নয়।
হ্যাঁ এই দুজন এখানে জোরটা লাগছে কেন? হ্যাঁ,
নাটক যাই যাই, নাটক করে না, নাটক করে না, বেকারে ফেলা দেয়া উনি একটা নাটক মারাইছে।
এখানে এক মিস্ত্রি জোড়া নাকছে, ছাদের ভীমের কাজ চলিতেছে।
ও মা গো, আরে চাপ নাকছে গো। হ্যাঁ,
কিছু শ্রমিক নিয়োগ করা হবে নাকি? শ্রমিক যদি কাজ করতে ইচ্ছুক হন কমেন্টে ইনবক্স করুন।
আমাদের শ্রমিকের খুব ঘাটতি।
তো আমাদের কিছু সংখ্যক মিস্ত্রি লাগবে, তো দক্ষ মিস্ত্রি যারা আছেন যোগাযোগ করতে পারেন। ভীম বান্ধার কাজ প্রায় শেষের দিক, তো মাঝখানের পার্টিশনের শুধু বাত আছে, তারপরে প্রায় হয়ে গেছে।
5000 স্কোয়ারের স্যার।
5000 না, এই মিশা কথা লাভ নাই কে। কত? 1500 তো হবই, 1500 স্কোয়ার ফিট। এখান থেকে ওয়েদারটা খুব ভালো হইতেছে রে।
22.5 ফুট।
এ
ওজন হচ্ছে 22.5।
ওই তো বাটান ঘুরে আনো।
কয়টা করছে ওইটা? এই তার
তো ইনশাল্লাহ আগামীকাল থেকে ছাদের রড পাড়া শুরু করবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন।
সিঁড়ি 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 আগামীকালকে সিঁড়ি কাজ করবে।
আগামীকাল ইনশাল্লাহ সিঁড়ির শাটারিং সম্পূর্ণ শেষ, শুধু প্লেন শিট দেওয়ার পরে কিন্তু ধাপের
কালকে তারপরে এই বাঁশ দেওয়া হবে।
ব্যাক সাউন্ড this না, একটু সারমো, ব্যাক সাউন্ড দেওয়া যাবে না, বুঝছো?
দাঁড়াও।